অবস্থান বদলে জাতি গণনার পক্ষে সরব RSS, চাপ বাড়ল আরও মোদি সরকারের ওপর। বিরোধী শিবির এমনকি এনডিএ শরিক দলগুলোর পর এবার জাতি গণনার পক্ষে সরব হল খোদ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। পূর্বের অবস্থান থেকে পিছু হটে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দাবি, মানুষের উন্নয়নের জন্য জাত গণনার প্রয়োজন, তবে তা ভোট রাজনীতির জন্য ব্যবহার করা উচিত নয়। সংঘের এহেন বক্তব্যে স্বাভাবিকভাবেই আরও চাপ বাড়ল কেন্দ্রের মোদী সরকারের ওপর। কেরলের পাল্লাক্কারে সংঘের তিন দিনের সম্মেলনে যোগ দিয়েছেন সংঘের মুখপাত্র সুনীল আম্বেদকর। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, জাতি গণনা অত্যন্ত স্পর্শকাতর বিষয়, সরকারের উচিত তথ্য জানার উদ্দেশ্যে জাতি গণনা করা। তবে জাতপাতের প্রতিক্রিয়া আমাদের সমাজে একটি সংবেদনশীল বিষয়, জাতীয় সংহতির ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাশাপাশি তিনি আরও জানান, তাই বলে রাজনৈতিক স্বার্থে কোনোভাবেই এই কাজ করা উচিত নয়, শুধুমাত্র মানুষের উন্নয়নের স্বার্থেই জাতি গণনা প্রয়োজন। তবে সংঘের তরফে জাতি গণনায় রাজনীতি এড়ানোর বার্তা দেওয়া হলেও রাজনীতির ময়দানে এই ইস্যুতে আরও কোণঠাসা মোদী সরকার। দীর্ঘদিন ধরেই জাতি গণনার দাবিতে সরব বিরোধী শিবির। এই দাবিতে কেন্দ্রের ওপর লাগাতার চাপ বাড়িয়ে চলেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। শুধু তাই নয়, শরিক দলগুলিও লাগাতার চাপ বাড়াচ্ছে এনডিএ সরকারের ওপর। ইন্ডিয়া জোটে থাকাকালীনই কেন্দ্রের সঙ্গে কার্যত লড়াই করে জাতি গণনা সেরে ফেলে বিহারের নীতিশ সরকার। এরপর এনডিএতে ফিরলেও অবস্থান বদল হয়নি তার। সম্প্রতি প্রকাশ্যে জাতি গণনার দাবিতে সুর চড়িয়েছেন আর এক শরিক এলজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ান। তিনি বলেন, জাতি জনগণনা সমাজের প্রান্তিক মানুষকে মূল স্রোতে আনার অন্যতম উপায়। আমার দল সর্বদা এই দাবির পক্ষে ছিল এবং থাকবে। এরই মাঝে সংঘের বক্তব্যে ঘরে বাইরে যথেষ্ট চাপে নরেন্দ্র মোদী। তবে এদিন জাত গণনার পক্ষে সওয়াল করলেও কিছুদিন আগে পর্যন্ত এর বিরোধিতায় সরব ছিল সংঘ। গত ডিসেম্বরে RSS সরাসরি জাতি গণনার বিরোধিতা করে জানায়, জাত গণনা দেশে সামাজিক বৈষম্য আরও বাড়িয়ে তুলবে। মোদী সরকারের মুখেও শোনা গিয়েছিল একই কথা। এ বিষয়ে কেন্দ্র কোনো রকম উদ্যোগ নিতে নারাজ, সে কথা স্পষ্ট করে মোদী সরকার জানায়, তপশিলি জাতি, উপজাতি, ওবিসি এভাবে আলাদা করে জাতপাত ঘোষণা করলে বিভেদ বাড়বে। তবে যেভাবে মোদী সরকারের ওপর চাপ বেড়ে চলেছে, তাতে কতদিন সরকার জাতি গণনা ঠেকিয়ে রাখতে পারবে তা নিয়ে সন্দেহ রয়েছে। Bureau report, News Vanguard.